মালার ব্যাপারে সব প্রমাণ জোগাড় করে বৈদেহীর মুখে ঝামা ঘষে দিল জ্যাস সান্যাল। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় জগদ্ধাত্রীর কথাই বলতে থাকে মালা চ্যাটার্জি, আর বলতে থাকে, আমি এখন এই কোম্পানির নতুন এমডি। পুরনো এমডি জগদ্ধাত্রী মুখার্জিকে আপনারা যত তাড়াতাড়ি পারবেন ভুলে যান, কারণ ওকে আর এই কোম্পানিতে কোনো দরকার পড়বে না। তখনই জগদ্ধাত্রী হাজির হয়ে গেছে আর বলে, তুমি ভাবলে কি করে যে কোনো দরকার পড়বে না? কোনো দরকার পড়বে কি পড়বে না সেটা তো সময় বলবে। আর শোনো মালা, তুমি যে সমস্ত ছলচাতুরিগুলো করছো সেগুলো করে কোনো লাভ হবে না, কারণ তুমি যেখানে ছলচাতুরি করতে এসেছো সেখানে অলরেডি জ্যাস সান্যাল আছে, তাই তুমি ধোপে টিকবে না। বৈদেহী মুখার্জি বলে, এই তুমি এখানে কি করতে এসেছো? তোমার তো এখানে কোনো প্রয়োজন নেই, তাহলে তুমি কেন এসেছো? তখন জগদ্ধাত্রী বলে, প্রয়োজন আছে কি নেই সেটা তো সময় বলবে। আর মা, আপনি শেষ পর্যন্ত এইরকমভাবে ছলা মানে পরামর্শ করছেন, কি করে করতে পারলেন এগুলো? আমি তো ভাবতেই পারছি না। তার মধ্যেই কৌশিকী বলে, আসলে কাকিমণির ক্লাসটা অনেক বেশি খারাপ হয়ে গেছে, খারাপ ক্লাসের সাথে মিশতে মিশতে যেটা হয় আর কি। রাজনাথ মুখার্জি বলে, বৈদেহী, আমি না তোমার স্বামী, আমরা দুজন এতগুলো বছর ধরে সংসার করলাম, আমাদের ছেলে মেয়ে রয়েছে, আর তুমি এখন এরকম করছো? তখনই বৈদেহী মুখার্জি বলে, শোনো রাজনাথ, তুমি আর এসবের মধ্যে কথা বলো না, অনেক কথা তো বললে, আর এসবের মধ্যে কোনো কথা বলতে এসো না। অন্যায় তো তুমি করেছো, আমার ছেলেটাকে এখান থেকে সরিয়ে দিয়েছো। বৈদেহী মুখার্জি আরও অপমান করতে থাকে রাজনাথ মুখার্জিকে। কৌশিকী তখন বলে, থাক না কাকিমণি থাক, এই সমস্ত কথা আর বলো না, এগুলো আর শুনতে ভালো লাগছে না, যা হচ্ছে সেটা ভালো হচ্ছে না, কথাটা মাথায় রেখো, যেটা করছো সেটাকে অন্যায় করা বলে, শুধুমাত্র অন্যায়। এর মধ্যেই মিস্টার সিং বলে, দেখুন আপনাদের পারিবারিক ব্যাপারগুলো আপনারা বাড়িতেই মিটিয়ে নেবেন, এখানে বোর্ড অফ ডিরেক্টরসের মিটিংয়ে যদি এইভাবে ঝামেলা করতে থাকেন তাহলে কি করে হয় বলুন তো, একটু শান্ত হন আপনারা। আর তখন জগদ্ধাত্রী বলে, মিস্টার সিং, আপনার অনেক বিষয় আমি জেনে গেছি, পুরনো কিছু ঝামেলা আপনাকে তাড়া করে বেড়াচ্ছিল, আর মালা চ্যাটার্জি সেটাকে আরও বেশি করে উস্কে দিয়েছে। মালা চ্যাটার্জি আপনাকে থ্রেট করছিল, তার জন্যই তো আপনি মালা চ্যাটার্জির হাতে হ্যাঁ মিলিয়েছেন, এমনকি ওর নামে শেয়ার ট্রান্সফার করেছেন, তাই তো? আমি ঠিক বললাম তো? এরপর মালা বুঝতে পেরে যায় জগদ্ধাত্রী সবটা জেনে গেছে। জগদ্ধাত্রী আরও অনেক কথা বলতে থাকে। মিস্টার রায় বলে, এসব আপনি কি বলছেন? জগদ্ধাত্রী বলে, কেন মিস্টার রায়, আমি কি কিছু ভুল কথা বললাম?
আর আমি অনেকের ব্যাপারেই অনেক কিছু জানি, যেমন আপনার ব্যাপারটাও জানি। আপনি তো ব্যাংক থেকে অনেক টাকার লোন নিয়েছিলেন, কিন্তু সঠিক সময়ে আপনি লোনটা পরিশোধ করতে পারেননি, আর সেই জন্য আপনার অনেক ঝামেলা সহ্য করতে হচ্ছে। মালা এসব জেনে গেছে, এমনকি আপনাকে থ্রেট করছে, তাই আপনিও ওর নামে শেয়ার ট্রান্সফার করেছেন, তাই তো? আর এরপরে একে একে সবার কথাই বলে দেয়। এই যে এতক্ষণ সবাই মালার সাপোর্টে কথা বলছিল, সবাইকে মালা ভয় দেখিয়েছে, ভয় দেখিয়ে জব্দ করতে চেয়েছে, তাই জন্যই মালার সপক্ষে সবাই কথা বলতে থাকে। এর মধ্যেই জগদ্ধাত্রী বলে, আর এই যে মিসেস ব্যানার্জি, আপনি রয়েছেন, মিস্টার রায় রয়েছে, এদের সবাইকেই তো কোনো না কোনো বিষয়ে ভয় দেখিয়েছে মালা। আপনারা একটা চিটফান্ডের সাথে যুক্ত ছিলেন, সেটা নিয়ে ভয় দেখিয়েছে মালা। এই সমস্ত কারসাজি করে না বেশি দূর এগোনো যায় না, তোমার মতন মেয়েরা বেশি কিছু করতে পারে না। বৈদেহী বলে, খবরদার জগদ্ধাত্রী, তুমি মালার সাথে ভদ্রভাবে কথা বলো। জগদ্ধাত্রী বলে, ভদ্রভাবে কথা বলবো কি বলবো না সেটা আমার ওপরেই ছেড়ে দিন মা, কিন্তু এইভাবে অন্যায় হতে পারে না। সমস্ত অন্যায়ের বিরুদ্ধে আমি প্রতিবাদ জানাচ্ছি আর জানাবো। তখনই রাজনাথ মুখার্জি বলে, জগদ্ধাত্রী তুমি এসব কি বলছো? জগদ্ধাত্রী বলে, হ্যাঁ বাবা, আমি একদম ঠিক কথাই বলেছি, আমি কোনো ভুল কিছু বলিনি। আর ভুল কেনই বা বলতে যাব, আমার তো কোনো ভুল হচ্ছে না, আমি যা বলেছি সেটা অক্ষরে অক্ষরে সত্যি। আমি জানি মালা এইসব ষড়যন্ত্র করেছে। তখনই মালা বলে, তুমি এসব কিচ্ছু করতে পারবে না, আমি এই কোম্পানির এমডি হবই, কৌশিকী মুখার্জির পরেই থাকবে আমার ঘর। তখনই কৌশিকী বলে, আমি তোমাকে বাকি কথা লয়ারের মাধ্যমে জানিয়ে দেব, এখন আর আমি সেরকম কিছু জানাতে চাইছি না। আশা করি তুমি আমার কথাটা বুঝতে পেরেছো। তার মধ্যেই বৈদেহী মুখার্জি বলে, কৌশিকী এটা তোমার প্রপার্টি না, এটা তুমি নিজের মতন চালনা করতে পারো না, এখানে কিছু মানুষ থাকে, তাদের কথা তোমাকে শুনতে হবে। দিবানাথ মুখার্জি বলে, আমি তো ভাবতেই পারছি না যে এই রকমভাবে সব কিছু চেঞ্জ হয়ে যাচ্ছে, কি করে যে হচ্ছে বুঝতে পারছি না। বৈদেহী, শেষ পর্যন্ত তুমিও যে এরকম করবে এটা ভাবনার বাইরে। আমি তোমাকে একজন সৎ মানুষ ভেবেছিলাম, কিন্তু এখন দেখছি তুমি অসৎ একজন মানুষে পরিণত হয়েছ। সত্যি আর কিছু বলার অপেক্ষা থাকে না। বৈদেহী মুখার্জি বলে, দাদা আমার কিছু করবার নেই, কৌশিকী যদি নিজের সম্পত্তি মনে করে এসব করে তাহলে ঝামেলা তো হবেই। এরপর তো সবাই চলে যায়। রাজনাথ মুখার্জি খুব ভেঙে পড়ে। তখনই দিবানাথ মুখার্জি রাজনাথকে বোঝাতে থাকে, জগদ্ধাত্রী আছে তো সব ঠিক করে দেবে। কৌশিকী তখন জগদ্ধাত্রীকে বলে, আমি জানতাম জগদ্ধাত্রী তুমিই পারবে সব কিছু ঠিক করতেই, তোমার ওপরেই সেই ভরসাটা আমার আছে। কৌশিকীর কথা শুনে জগদ্ধাত্রী বলে, আমাকে তো সবটা করতেই হবে বড়দি, আমার বোনটা ওই বাড়িতে পড়ে রয়েছে, কবে যে ওকে এই বাড়িতে নিয়ে আসতে পারবো জানি না।
কৌশিকী বলে, আমরা সবাই আছি, কিচ্ছু চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে। এর মধ্যে জগদ্ধাত্রী চলে গেছে অফিসে, মানে ডিপার্টমেন্টে, আর সেখানে গিয়ে খুব রাগ করতে থাকে নিজের ওপরেই। সাধুদা তখন বলে, জগদ্ধাত্রী কি হয়েছেটা কি, এরকম ছটপট করছো কেন? জগদ্ধাত্রী তখন বলে, ভালো লাগছে না সাধুদা, সব হিসাব গুলিয়ে যাচ্ছে, মাথার মধ্যে শুধু একটাই চিন্তা, কি করে কি করে মালা চ্যাটার্জিকে আমি আটকাবো। মালা চ্যাটার্জি তো আজকে অফিস পর্যন্ত চলে গেছে, এরপর যে ও কি বাড়াবাড়ি করবে সেটাই ভাবছি। তখনই সাধুদা বলে, কি বলছো জ্যাস, চলে গেছে পুরো অফিস পর্যন্ত, কিছু তো একটা গন্ডগোল হচ্ছেই। এর মধ্যেই মেহেন্দি ফোন করেছে জগদ্ধাত্রীকে আর বলে, দিদি দিদি আমি তোদেরকে খুব মিস করছি, কবে আমি আবারও ওই বাড়িতে ফিরবো বলতো, কবে আবারও সব কিছু ঠিক হবে, আমি না বুঝতে পারছি না। জগদ্ধাত্রী বলে, তুই এত ভাবছিস কেন, আমি আছি তো, আমি তোকে ঠিক ফিরিয়ে নিয়ে আসবো, তুই শুধু একটু অপেক্ষা কর, দেখ তোকে আমি ফিরিয়ে নিয়ে আসবো মুখার্জি বাড়িতে। তুই হলি মুখার্জি বাড়ির বউ, তোর জায়গা অন্য কেউ নিতে পারবে না, অন্তত আমি তো নিতে দেবই না। এর মধ্যে জগদ্ধাত্রী মেহেন্দিকে আশ্বস্ত করে, উৎসবের পাশে যদি কেউ থাকে তাহলে সেটা মেহেন্দিই থাকবে। মেহেন্দি বলে, আমি উৎসবকে খুব ভালোবাসি, ওকে ছাড়া আমি থাকতে পারছি না। জগদ্ধাত্রী বলে, আর একটু অপেক্ষা কর না, এতক্ষণ তো করলি, আর একটু কর। অন্যদিকে দেখা যায় উৎসব মুখার্জি মালা চ্যাটার্জি দুজন মিলে কথা বলতে থাকে, সলা পরামর্শ করতে থাকে। আর ঠিক তখনই জগদ্ধাত্রী এদিক ওদিক করে কিছু ডকুমেন্টস খুঁজতে শুরু করে। সাধুদা বলে, কি খুঁজছো বলো তো এত হন্তদন্ত হয়ে, সব ডকুমেন্টস তো এখানেই রয়েছে। জগদ্ধাত্রী বলে, সাধুদা কোথাও একটা মিস হয়ে যাচ্ছে, কিছু কিছু তো একটা মিস হচ্ছেই। এরপরেই উৎসব আর মালা মালার রেজিস্ট্রি সার্টিফিকেটটা খুঁজে পায় আর বলে, এ কি, এটা কীরকম ডেট? আর তখনই সাধুদা বলে, কেন কি হয়েছে, এটা তো সব ঠিকই আছে। জগদ্ধাত্রী বলে, না মানে একুশ সালে যদি বিয়ে হয় তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো? এরপর নন্দী চিরঞ্জিত সাধুদা জিজ্ঞেস করে, তুমি কি ভাবছো বলো তো, তোমার কথা আমরা বুঝতে পারছি না। তার মধ্যে জগদ্ধাত্রী বুঝতে পারে মালা চ্যাটার্জির বিরুদ্ধে একটা বড়সড় প্রমাণ পাওয়া গেছে, আর বৈদেহী মুখার্জিও এসবের পিছনে রয়েছে, তাই বৈদেহী মুখার্জিকেও ছাড়া যাবে না। এসবই ভাবতে থাকে জগদ্ধাত্রী।